সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম আবারও তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে, যেখানে উদ্দীপকে প্রথমে আমি লক্ষ্য করতে পারছি যেখানে টোটাল তিনটা বিন্দু দেওয়া আছে। বলছে এ, বি আর হচ্ছে ডি বিন্দু দেওয়া আছে, যেটা হচ্ছে কি ABCD রম্বসের তিনটা শীর্ষবিন্দু। তাহলে এটা রম্বসের রম্বস তো একটা চতুর্ভুজ, রম্বসের কিন্তু চারটা বিন্দু হওয়ার কথা ছিল মোট শীর্ষবিন্দু, কিন্তু এখানে তিনটা বলে দিছে। পরবর্তীতে মনে হয় আমার আবার হচ্ছে আরেকটা বের করতে হইতে পারে। আচ্ছা, সেটা বড় কথা না, আমরা হচ্ছে উদ্দীপকটা পড়ে ফেললাম সৌজন্য সাপেক্ষ। এখন আমরা দেখব সরাসরি আমাদের ক নম্বর কোশ্চেনে যেটা বলছে। ক নম্বর কোশ্চেনে কি বলছে যে 8, 4 একটা বিন্দু আছে আর -4, 6 আরেকটা বিন্দু আছে। এই বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে দুইটা সরলরেখার যদি আমাদের একটা সরলরেখা যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে সরলরেখার ঢালটা বের করতে পারি। আর সূত্রটা হচ্ছে কি, ওই যে y2 minus y1 divided by x2 minus x1, y2 minus y1 divided by x2 minus x1। তাহলে সেক্ষেত্রে আমি ধরে নিতে পারি যে এটা হচ্ছে কি আমার x1, এটা আমার y1, এটা হচ্ছে আমার x2, এটা হচ্ছে আমার y2। তাহলে সেক্ষেত্রে এই অনুপাতে যদি আমি মান বসাই তাহলে কিন্তু আমার হয়ে যাচ্ছে y2 minus y1, তাহলে কি 6 মাইনাস 4, আর এখানে হচ্ছে x2 minus x1, তাহলে -4 মাইনাস এই যে 8। এটা ক্যালকুলেশন করলে দেখো চলে আসবে যে -1/6। এটাই হচ্ছে আমাদের উত্তর। খুব সহজ ছিল ক নম্বর কোশ্চেনটা। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের খ নম্বর কোশ্চেনটাতে। খ নম্বর কোশ্চেন বলছে ABD এর ক্ষেত্রফল বের করো। ইয়াল্লাহ, এটা কোনো অঙ্ক হলো? কি দিচ্ছে আমাদের? এগুলো তো আমাদের কাছে এখন পানি ভাত। হ্যাঁ, কি বললো? ABD এর ক্ষেত্রফল, ঠিক আছে। তার মানে যে এ বিন্দু, বি বিন্দু, ডি বিন্দু দিয়ে একটা ত্রিভুজ হয়, সেই ত্রিভুজের আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফল বের করা খুবই সহজ। সেটা হচ্ছে কি, এই যে দেখো তিনটা বিন্দু আমরা হচ্ছে দেওয়া আছে, তিনটা বিন্দুকে আমরা হচ্ছে এই সূত্রতে অ্যাপ্লাই করবো যে হাফ, উপরে হবে x1 নিচে y1, উপরে হবে x2 নিচে y2, উপরে সব x এর মান নিচে সব y এর মান, x3 y3। তারপরে যেই বিন্দু দিয়ে শুরু করছি ওই বিন্দুটা আবার দিতে হবে। ওকে, ওই বিন্দুটা আমাদের আবার দিতে হবে। কেন দিতে হয়? কারণ দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রেই দেখো, ধরো এটা একটা ত্রিভুজ আছে, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। ধরো আমি এ থেকে বিতে আসলাম, তারপরে আমি সিতে গেলাম। এখানে যদি আমি থেমে যাই, দেখো যে এখানে যদি আমি থেমে যাই, দেখো এ থেকে বিতে, বি থেকে সিতে গিয়ে যদি থেমে যাই তাহলে কি ত্রিভুজ হচ্ছে? ত্রিভুজটা কিন্তু হচ্ছে না, যতক্ষণ না আমি আবার ফিরে আসতেছি, আবার এই বিন্দুতে ফিরে আসতেছি। তাহলে যেই বিন্দু দিয়ে শুরু করতে হবে ওই বিন্দুতে কিন্তু তোমাকে আবার ফিরে আসতে হবে। ওকে, আচ্ছা, এটাই ছিল কারণ। এরপরে দেখো এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র। এখন এই নির্ণায়ক সাইনটার কাজটা কি? নির্ণায়কের কাজ কি? আমি দেখো এই লাইনটার আগের লাইনটা একটু করে দিচ্ছি। আচ্ছা, এই লাইনটা আগের লাইনটা করাও লাগবে না, এটা হচ্ছে এখানে করে দেওয়া আছে।
কিন্তু এটা আসলো কিভাবে? আসছে ভাই এইভাবে, দেখো যে তোমার এখানে প্রথমে একটা ছোট্ট গল্প, তোমার সফলতার গল্প। তোমার সফলতার গল্পটা আসছে এইভাবে যে তুমি প্রথমে একে একে অনেকবার ব্যর্থ হইছো, ঠিক আছে, তুমি অনেক চেষ্টা করছো কিন্তু হয় নাই। দেখো এই যেভাবে চেষ্টা করছো যে ব্যর্থ হইছো, ওকে, ব্যর্থতার গ্রাফটা কি যায় বলো তো, যে নিচের দিকে যায়, দেখো এইভাবে নিচের দিকে যায়, ওকে। তাহলে এইভাবে কিন্তু সিকোয়েন্সটা তোমাকে এই গল্পটার মাধ্যমে মনে রাখতে হবে যে যে এইভাবে দেখো দেখো নিচের দিকে যাচ্ছে, তাহলে প্রথমে যেভাবে আড়াআড়ি গুণ করতে হবে, তাহলে কত 6 নং 54, তারপর কি 5 5 25, 8 দুগুণা 16, ওকে। এরপর আমরা ছোট একটা মাইনাস দিব, মাইনাস দেওয়ার পরে এবার একটু ভাববো, একটা পজ নিলাম, মাইনাসটা দিয়ে একটু থামলাম, থেমে এখন আমাদের মনে একটু জিত কাজ করছে, এখন আমরা ভালোভাবে পড়ালেখা করে কামব্যাক দিয়ে দিব। কামব্যাকটা কী হবে বলতো, নিচের থেকে উপরে উঠে যাবো, একদম নিচের থেকে উপরে, আবার একে একে নিচের থেকে উপরে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে দেখো তোমার হচ্ছে এইভাবে তখন আড়াআড়ি গুণ হবে, যে এখন দেখো যে নিচ থেকে উপরে যাচ্ছি, তাহলে কত 5 আটা দেখো 40, তারপর 9 দুগুণা 18, এই যে 5 6 30। ওকে, ব্যাপারটা আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন শুধু জাস্ট ক্যালকুলেশনটা করে দিব, ক্যালকুলেশন করলে দেখো আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে। ক্যালকুলেশন আমরা হাতেও করতে পারি, আবার চাইলে কিন্তু ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটর দিয়েও কিন্তু করে ফেলতে পারি, ঠিক আছে। এই যে এত বর্গ একক, এই সহজ ছিল, এই যে এত বর্গ একক, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এখন দেখি আমাদের জন্য গয়ে কি আছে। ওকে বন্ধুরা, তো এখানে একটা ব্যাপার তুমি লক্ষ্য করে দেখো যে তোমার গ নম্বর কোশ্চেনে যেটা বলছে যে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। কি বলছে বলতো? সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। আচ্ছা, তো এই যে দেখো স্থানাঙ্ক তো নির্ণয় করব, কিন্তু রম্বস, এটা রম্বস থেকে তো বের করতে হবে। তো রম্বস সম্পর্কে আমাদের হচ্ছে একটা তথ্য জানা লাগবে। সেই তথ্যটা হচ্ছে কি, যে দেখো আমরা এখানে একটা অলরেডি রম্বস এঁকে রাখছি। দেখো এটা হচ্ছে একটা আমি রম্বস ধরে নিলাম, আর এটা হচ্ছে কি বলতো রম্বসের কর্ণগুলো, দেখছো লাল হয়ে যেগুলো আছে এগুলো হচ্ছে রম্বসের কর্ণগুলা। এই রম্বসের কর্ণগুলার একটা সুন্দর ব্যাপার আছে। সুন্দর ব্যাপারটা হচ্ছে কি, এরা না একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত, সমদ্বি মানে হচ্ছে কি সমান দুইটা ভাগে ভাগ করে, দ্বি মানে দুই, ওকে। তাহলে সমান দুইটা ভাগে ভাগ করে বলতে এটা বোঝাচ্ছে যে তোমার দেখো এই, আচ্ছা এটা কিন্তু অপোজিট বাহুগুলো সমান হয়, এটা তুমি তো জানোই। তো কর্ণগুলোর ব্যাপারটা হচ্ছে কি, দেখো এই যে একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়। একটা দেখো ছোট হয়েছে তুলনামূলক, এটা হচ্ছে বড়। দেখো এই যে ছোটটা যখন যাচ্ছিল তখন এই যে বড়টা এসে কি করছে, এই যে ছোটটাকে দেখো এই যে সমান দুই ভাগে, দেখছো এই যে দেখো এই যে এখানে এই বিন্দুতে এসে ভাগ করে দিচ্ছে, দেখছো দেখছো এই বিন্দুটা হইছে বলেই কিন্তু এই যে দেখো তোমার ছোটটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে আবার ছোটটা যখন গেছে তখন কিন্তু বড়টাও দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, বড়টাও দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। তো সেই জন্য এদের মধ্যে একটা সুন্দর ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে কি এদের মধ্যবিন্দুটা না এক, কর্ণদ্বয়ের মধ্যবিন্দু একই। কি বলতো? কর্ণদ্বয়ের মধ্যবিন্দু একই, ঠিক আছে, মানে ভিন্ন না, একই হবে। কর্ণদ্বয়ের মধ্যবিন্দু কি হবে বলতো? রম্বসের ক্ষেত্রে একই হবে, মনে রেখো কিন্তু। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো এইটাই থিওরিটা অ্যাপ্লাই করে আমরা হচ্ছে সি বিন্দুটা বের করব। যেমন ধরো আমি সি বিন্দুটা প্রথমে ধরে নিচ্ছি যে সি বিন্দু আমার এক্স আর হচ্ছে ওয়াই। এই যে দেখো, এই দেখো এটা রম্বস, এই দেখো রম্বসের কর্ণ, ঠিক আছে, রম্বসের কর্ণ। আর এখানে আমি ধরে নিচ্ছি যে আমার সি বিন্দুটা হচ্ছে এক্স কমা ওয়াই। সি বিন্দুটা হচ্ছে কি বলতো? এক্স কমা ওয়াই হচ্ছে। ওকে, এটা হচ্ছে একটু যদি স্পষ্ট না হয় স্পষ্ট করে লিখে দিচ্ছি যে তোমার, তো দেখো বন্ধুরা আমি হচ্ছে স্পষ্ট করে লিখে দিচ্ছি, দেখো সি হচ্ছে এক্স কমা ওয়াই, এখানে সিটা আমি ধরে নিলাম এক্স কমা ওয়াই। তাহলে সেক্ষেত্রে আমার দেখো এখানে এই মধ্যবিন্দুটা কিন্তু দুইটার ক্ষেত্রেই কিন্তু সমান। দেখো মধ্যবিন্দুটা কিন্তু এই দুইটার ক্ষেত্রেই সমান। তাহলে এই যে এ সি এর যে মধ্যবিন্দুটা হবে, এই যে বিডি এর কিন্তু ঠিক একই মধ্যবিন্দু হবে। তাহলে সেক্ষেত্রে ভাই মধ্যবিন্দু বের করার আবার সূত্রটা হচ্ছে কি? মধ্যবিন্দু বের করার সূত্র খুবই সহজ, just x1 minus x2 divided by 2 comma y1 minus y2, y1 minus না y1 plus y2 divided by 2, x1 plus x2 divided by 2, y1 plus y2 divided by 2। এটা হচ্ছে মধ্যবিন্দু বের করার সূত্রটা। ওকে, তাহলে মধ্যবিন্দু আমি কিভাবে বের করতে পারি? এই যে দেখো তোমার হচ্ছে এটাকে আমি ধরে নিচ্ছি আমার x1, এটাকে আমি y1 ধরে নিচ্ছি, এটাকে আমার x2, এটাকে আমি y2 ধরে নিচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমার লাভ কি হচ্ছে দেখো, এই যে তোমার ও মধ্যবিন্দুটা, ঠিক আছে, ও মধ্যবিন্দুটা আমরা হচ্ছে এখানে কিভাবে পাবো দেখো, x1 তার মানে কি 2 plus x divided by 2 comma হচ্ছে আমার y1 plus y2 তার মানে y plus 5 divided by 2। ওকে, তাহলে এইভাবে কিন্তু আমরা কিন্তু মধ্যবিন্দুগুলো বের করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল তোমার হচ্ছে এই যে এসি এর মধ্যবিন্দু। ঠিক একই ফর্মুলা ইউজ করে তুমি বিডি এর মধ্যবিন্দুটা বের করবা। বিডি এর মধ্যবিন্দু, আর আমরা জানি ওদের মধ্যবিন্দু কি হবে বলতো? সমান হবে বিডি এর, ঠিক আছে। দেখো একই সূত্র ব্যবহার করে যে আমি বিডি এর, এই দেখো বিওডি এর মধ্যবিন্দু আসছে হচ্ছে 11/2 আর হচ্ছে 17/2, একই সূত্র অ্যাপ্লাই করে। এই দেখো সূত্রটা আমি আবারও লিখে দিচ্ছি, তোমরা উপরে দেখতে থাকো। এই দেখো x1 x2 divided by 2, এটা মানে ভুজ আসবে মধ্যবিন্দুর, আর এই যে দেখো এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিলে কি কোটিটা আসবে, মানে এক্স এর মান ওয়াই এর মান, জাস্ট যোগ করে 2 দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে যে দেখো এখানে হচ্ছে বিওডি এর মধ্যবিন্দু আসবে, ঠিক একই রকমভাবে এওসি এর মধ্যবিন্দু কিন্তু আমি বের করে দেখাইছি। তাহলে দুইটা তো স্থানাঙ্ক তো একই হবে, তাই না? তাহলে সেক্ষেত্রে এখানে বলতে পারো তুমি এইটা ইকুয়ালস টু এই যে এখানকার এক্স এর মান, আবার এইটা ইকুয়ালস টু এটার ওয়াই এর মানটা।
ঠিক আছে, এই দুইটা মানে কি হয় বলতো? সমান হবে। তাহলে যেহেতু সমান হয় তাহলে প্রশ্ন মতে এই যে দেখো এভাবে সুতরাং দিয়ে সমান লিখে দিবা, জাস্ট ছোট্ট একটা ক্যালকুলেশন করলে দেখো এক্স এর মানটা চলে আসতেছে। দেখছো যে তোমার দুই পাশ থেকে তুমি 2 2 বাদ দিয়ে দিচ্ছ, এখানেও 2 ভাগ, এখানেও 2 ভাগ, 2 2 বাদ দিলে দেখো এখানে just x plus 2 equals to 11, 2 এই পাশে গেলে 9, আবার ঠিক একই রকমভাবে এখান থেকেও তুমি 2 2 বাদ দিয়ে দাও, তাহলে 5টা পাশে চলে গেলে কত হবে 12। তাহলে দেখো তুমি কিন্তু তোমার সি এর মানে সি বিন্দুর স্থানাঙ্ক কিন্তু পেয়ে গেছো। দেখছো x comma y equals to 9 comma 12, এটাই হবে তোমার কাঙ্ক্ষিত উত্তর। খুব সহজ আর খুব সুন্দরভাবেই তোমার হচ্ছে আমাদের এই পুরো সৃজনশীলটা সমাধান হয়ে গেছে। আশা করি তোমরা পুরো বিষয়টা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।